রেমিটেন্স অলরেডি কার্ডে বেতন ঢুকে গেছে, দেশের টাকা পাঠাইতাম না। 3-4 মাস যদি টাকা না পাঠাই, সবই অ্যাকাউন্টে জমা করে রাখবো। বাংলাদেশের নাকি আমাদের ছাড়াই চলে। এখন দেখতেছে, কয়েকদিনে বুঝে গেছে বাংলাদেশ রেমিটেন্স ছাড়া কতদূর নিচে নেমে গেছে। আমরা কষ্ট করে বাংলা প্রবাস থেকে টাকা পাঠাই বাংলাদেশে, আর এই টাকা দিয়ে অস্ত্র কেন, গুলি কেন, আর আমাদের ছাত্র ভাইদের উপরে যেভাবে অত্যাচার করতে সব কিছু দেখতে পারছি। মানে ফেসবুকে তো এখন সব ভিডিও তো আসছে, দেখছি, মানে খুব খারাপ লাগছে। বাংলাদেশে নিজের দেশে আমরা এত কষ্ট করে মানে টাকা পাঠাই, রেমিটেন্স পাঠাই, এই রেমিটেন্স দিয়ে বাংলাদেশের পুলিশের বেতন দিতে হয়, দেওয়া হয়। আমাদের টাকায় দিয়ে পুলিশের বেতন হয়, আমরা প্রবাসীর টাকা দিয়ে। আমরা 6 দিন টাকা পাঠাই নাই, কি অবস্থা বাংলাদেশের। আর বাংলাদেশের পুলিশ ভাইদের কি বলবো, তারা মানে এত এই পোশাকটা তারা গায়ে মানে দিলে পরে তাদের মনে হয় যে মানে চামার হয়ে যায়, মানে তাদের সন্ত্রাসী মনে হয়। এখন পুলিশের জনগণের বন্ধু আমরা মনে করছি, কিন্তু আসলে পুলিশ জনগণের বন্ধু না। তাদেরকে বিবেক জ্ঞান নাই কোনো কিছু। কিভাবে পারলো যে ভাই আমাদের এই ছাত্র ভাইদের উপরে মানে এরকম অত্যাচার করতে, গুলি করতে? এই আন্দোলনের ভিতরে হয়তো বা অনেক প্রবাসীর ছেলে আছে, হয়তো অনেক প্রবাসী আছে, ছিল, অনেকে অনেক প্রবাসীর হলেও অনেক আত্মীয় স্বজন থাকতে পারে, তাদের গায়ে কি গুলিগুলো লাগে নাই? তাহলে এই প্রবাসীরা কিভাবে আপনারা রেমিটেন্স পাঠাইবো বাংলাদেশে? আমাদের মনে অনেক কষ্ট। আমরা বাংলাদেশে যাওয়ার সময় আমরা এয়ারপোর্টে যেরকম খারাপ ব্যবহার কিংবা হয়রানি পাই, আমরা ট্রলি পাই না। মালয়েশিয়া থেকে যাওয়ার সময়, আমরা যাওয়ার সময় আমি ট্রলি পাই নাই। সৌদি আরব থেকে এখন যাওয়ার পরে কি হবে জানি না। আমরা অনেক কষ্ট করে বিদেশ থাকি, কিছু সামান নিয়ে যাই, সাবান শ্যাম্পু নিয়ে যাই ফ্যামিলির জন্য। বাংলাদেশি এয়ারপোর্টে যায় কাঁধে উঠান লাগে আমারে। আমাদের কষ্টটা কোন দেখেন, আমরা কিভাবে বৈধ পথে রেমিটেন্স পাঠাবো? আমাদের বৈধ পথে রেমিটেন্স পাঠানোর মতো সম্মান আপনারা রাখেন নাই। রেমিটেন্স এই ব্যাংকে এই কার্ডে ঢোকা রাখবো, এই কার্ডে ঢোকামো, 3-4 মাস এই কার্ডে ঢোকা রাখবো রেমিটেন্স, তারপর বাংলাদেশে দেখবো আপনারা কিভাবে আপনারা থাকেন, এসি রুমে বসে এই বড় বড় ডায়লগ দেন, প্রবাসীদের সম্বন্ধে খারাপ আচরণ ব্যবহার করেন, এটাই দেখবো।